আলাইকুম। এটা হচ্ছে আমাদের তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ক্লাসরুম। এখানে হইলে এই রুম হচ্ছে তৃতীয় শ্রেণী ছাত্রছাত্রী, যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রী আরও আছে, আজকে একটু কম আসছে। আর ভিতরে হচ্ছে মেয়েরা পড়ে, এই জন্য সেটা দেখাইলাম না গোপন। আর এগুলো হচ্ছে মসজিদের টিন, একজনে দান করছিল। মসজিদের পুরো একটা ঘর, এক জায়গায় একটা মসজিদ ভেঙে গেছিলো, পুরো ঘর মসজিদে দান করা হয়েছিল, এগুলো সাজা রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ক্লাস ওয়ানের রুম, এখানে ওস্তাদেরা থাকে, প্লাস ক্লাস ওয়ানের ক্লাস করানো হয়। যে এটা হচ্ছে আমাদের ক্লাস ওয়ান এবং শিশু মাদ্রাসা মাদ্রাসা বড় হুজুর, শিশু ছাত্র সংখ্যা আরো আছে, আজকে একটু কম আসছে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার মসজিদ, মোটরসাইকেল ওস্তাদের। এটা মসজিদের বারান্দা হচ্ছে, কাজ শুরু করছে, এখন শেষ হয় নাই। মসজিদের এখানে হচ্ছে দ্বিতীয় শ্রেণী ছাত্রছাত্রী, মুখে হুজুর। যেখানে হচ্ছে হেফজখানার ছাত্ররা, এরা হেফজ পড়ে, এরা সবাই হেফজ ছাত্র। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একজন হেফজ ছাত্র। আমাদের মাদ্রাসার জন্য ছাত্র ছাত্রীদের জন্য সবাই দোয়া করবেন।